শিবলিঙ্গ কি? শিবলিঙ্গ শব্দটি শুনলে অনেকেই নাক ছিটকান, অনেকেই আবার ব্যঙ্গ করে বলতে থাকেন হিন্দুরা শিবলিঙ্গের পূজা করে। তো আজকে আমরা জানার চেষ্টা করবো আসলে শিবলিঙ্গ কি। শিবলিঙ্গ সম্পর্কে জানতে গেলে বিশদ আলোচনার প্রয়োজন। তো আমরা ক্ষুদ্র পরিসরে বিষয়টি অনুধাবন করার চেষ্টা করব। যখন শিবলিঙ্গের বিষয়টা কেউ তত্ত্বত উপলব্ধি করতে পারবে, তখন শিবলিঙ্গের নিন্দার পরিবর্তে স্তুতি করা শুরু করবে, এবং সেটা অবশ্যই হওয়া উচিত। মূল সংস্কৃত শব্দ লিঙ্গ এর অর্থ হচ্ছে প্রতীক বা চিহ্ন। আমরা বাংলা ব্যাকরণে দেখতে পাই লিঙ্গ চার প্রকার, যেমন পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ ও উভয়লিঙ্গ। অতএব খুব সহজেই বুঝতে পারা যায় ব্যাকরণের যে ব্যাখ্যার দ্বারা কোনো মানুষকে বা প্রজাতিকে পুরুষ হিসেবে, স্ত্রী হিসেবে বা কোনো জড়বস্তু হিসেবে আখ্যায়িত করা হয় তাকে লিঙ্গ বলে। যারা লিঙ্গ বলতে কেবল জননেন্দ্রিয়কে বোঝান তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সংস্কৃতে জননেন্দ্রিয় শব্দের প্রতিশব্দ হচ্ছে শিশ্নম। যদি শিবলিঙ্গম শব্দে জননেন্দ্রিয় বোঝানো হতো তাহলে শিবলিঙ্গম শব্দটি হতো না, হতো শিব শিশ্নম। অতএব আপনারা যেটা বুঝেন সেটা নয়। প্রকৃতপক্ষে শিবলিঙ্গম শব্দে লিঙ্গ শব্দের অর্থ জননেন্দ্রিয় নয়। সংস্কৃত অভিধান অনুযায়ী লিঙ্গম শব্দের অর্থ হচ্ছে প্রতীক এবং শিব শব্দের অর্থ হচ্ছে মঙ্গলময়। অর্থাৎ শিবলিঙ্গম শব্দের অর্থ হচ্ছে মঙ্গলময়ের প্রতীক, যার দ্বারা এই সমস্ত সৃষ্টি কার্য সাধিত হয়েছে। এই প্রতীক রূপেই শিব মনুষ্যগণের, দেবগণের, মহর্ষিগণের দ্বারা বহুকাল হতে পূজিত হয়ে আসছেন। কিন্তু কলিযুগের বৃদ্ধি হওয়ার ফলে কিছু কলুষিত মানুষ শিবলিঙ্গ বলতে শিবের জননেন্দ্রিয়কে বুঝেন। তাই তাদের প্রতীক রূপে শিবের মাহাত্ম্য বা শিবলিঙ্গের মাহাত্ম্য বোঝা বড়ই দুর্লভ এবং তারা তা হৃদয়ঙ্গম কখনোই করতে পারে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার বহিরঙ্গা শক্তির দ্বারা এই জড়জগৎ সৃষ্টি করেন, কিন্তু বহিরঙ্গা মায়ার সাথে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ অর্থাৎ প্রত্যক্ষ কোনো সম্বন্ধ নেই। তাই শ্রীকৃষ্ণের পুরুষ অবতার রূপে কারণোদকশায়ী বিষ্ণু মায়াদেবীর প্রতি ঈক্ষণ অর্থাৎ দৃষ্টিপাত করেন। ভগবানের ঈক্ষণের ফলে সৃষ্ট দিব্য জ্যোতির্ময় প্রকাশ প্রকৃতিরূপা মায়ার গর্ভে সমস্ত জীব ও ব্রহ্মাণ্ড সমূহের উপাদান সঞ্চার করেন। এ জ্যোতির্ময় স্বরূপী শিবলিঙ্গ রূপে পরিচিত। আবার যদি লিঙ্গ শব্দে জননেন্দ্রিয়কেও বোঝায়, তাই বা আসলে নিন্দার্য কিনা একটু বিবেচনা করে দেখা যাক। ধরুন আমাদের জন্মের কথা, পিতামাতার আনন্দঘন মুহূর্তের ফলেই আমাদের প্রত্যেকের জন্ম হয়েছে। তাই বলে কি আমরা পিতামাতাকে দোষারোপ করি, নিন্দা করি, নাকি পিতামাতার প্রতি শ্রদ্ধা নিবেদন করি, পিতামাতাকে সম্মান করি, ভালোবাসি? তো আমরা পিতামাতাকে এই কারণে ঘৃণাও করি না। কোনো সুস্থ মস্তিষ্কের লোক পিতামাতাকে এই কারণে অসম্মান করবে না, বরং পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করবে। ঠিক তেমনি ভগবান শিবরূপী তার লিঙ্গম বা জ্যোতির দ্বারা প্রকৃতি স্বরূপা মায়াদেবীর গর্ভে এ ব্রহ্মাণ্ডের গর্ভাধান করেন, যার মাধ্যমে এ সৃষ্টি কার্য সম্পন্ন হলো। তাই আমাদের এই সৃষ্টির কারণ স্বরূপা যে লিঙ্গ, তাকে কিভাবে আমরা আমাদের প্রাকৃত জড় দৃষ্টিভঙ্গিতে দেখতে পারি, নাকি অপ্রাকৃত রূপে দর্শনপূর্বক তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা উচিত? দেখা গেল লিঙ্গ শব্দের অর্থ আসলে জননেন্দ্রিয় নয়, বরং জগৎ সৃষ্টির কারণ। তাই তা পরম শ্রদ্ধা ভরে গ্রহণ করা উচিত। কিন্তু আমাদের এই দৃষ্টিভঙ্গি প্রাকৃত জড় বিধায় আমরা সেই বিষয়বস্তুকে উপলব্ধি করতে পারি না। অতএব অজ্ঞতাবশত যেন আমাদের এই বিষয়ে কোনো অপরাধ না হয় সেদিকে সজাগ থাকতে হবে। এবং যে সমস্ত মূঢ় মূর্খ লোক শিবতত্ত্ব জানেন না, তাদের এই বিষয়ে অবগত করানো উচিত। তো পরিশেষে একটা কথা বলতে চাই, যে সমস্ত ব্যক্তিরা শিবলিঙ্গ বলতে শিবের জননেন্দ্রিয়কে বোঝেন, আসলে তাদের জ্ঞান বুদ্ধিও তাদের সেই ইন্দ্রিয়ের মধ্যেই সীমাবদ্ধ।